নমস্কার বন্ধুরা, কিলা আছো সকল? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি রূপু সিলেটি লই আইছি আইজ একটা ভিডিও। আইজর কিতা ভিডিও জানো নি? আমি রূপু সিলেটি লই আইছি আইজ একটা ভিডিও। আইজর ভিডিওটা কিতা জানো নি? সিলেটি মানুষে বহুত জিনিসের নাম কই এটা আলাদা থাকে, যেটা শুদ্ধ বাংলায় কি অন্য বাংলায় এটার নাম এখানে আলাদা থাকে, তখন আপনার থেকে বুঝ পাইতে নাই। এর লাগে লই আইছি কয়টা নাম, জিনিসের নাম। যেমন কিতা জানো নি? কেচি, চুল কাটইন কাপড় কাটইন যেন খাঞ্চি, এটাতে আমরা কেচি কই না, আমরা কই খাঞ্চি, খাঞ্চি। এরপরে দেখবাই বটি কইন নানি, সবজি উবজি কাটইন যেন, এটারে বটি কইন তো শুদ্ধ বাংলায়, কিন্তু আমরা বটি কইন না, আমরা এটারে কিতা কইন জানো নি? দা। সবজি কাটিবা যেখান, এখানটা কইবা আইদা, আর যেখান দিয়ে লাকড়ি কি বাসুস কাটিবা এখানটা কইবা সেদর দা। তো এটাই লোক শুদ্ধ বাংলায় এখানে আলাদা কি অন্য বাংলায় আলাদা, আমরা সিলেটি বাংলায় এখানে বদলাইল নাম না নিয়ে লাগে। আমি এলা প্রচুর ভিডিও আমার চ্যানেলও বর্তমানে আপলোড করছি, বর্তমানে কয়েক মাসের ভিতরে আপলোড করছি, যেন প্রচুর সয় সবজির নামও আলাদা, এখানে বদলাইল থাকে আমরা সিলেটিয়ে। ঘরের যত জিনিসপত্র আছে সকল তার, যেমন আমরা লঙ্কার গুঁড়া তো কইতাম না, আমরা কই মরচর গুঁড়া, মরিচর গুঁড়াও কইতাম না, মরচর গুঁড়া, হলুদ গুঁড়া কইতাম না, হলুদের হলুদ গুঁড়ো কই নানি শুদ্ধ বাংলায়, আমরা কইম এগো হলদের গুঁড়া। ও ধরনের সিলেটি বাংলায় প্রচুর মাত থাকে। এরপরে সিলেটি মানুষে কিতা করেন, ঘরের বাড়ির যে ময় মুরব্বী থাকেন, এরা এক ধরনের শিলক মারি মারি মাতইন। আর ইটা শিলকটা কিতা হয়, আগে সৰুকালে ইটা বুঝতাম না, অখন বুঝতে পারি যে ইটা ডেইলি দিন চলাফেরাই একটা ফুয়ার কি একটা ফুড়ির আচার ব্যবহার দেখিয়া শিলক মারি মারি যেন মাতইন এবং ইটা সারাটা ফলে মিলি যায় গিয়া। তো এখন যেটা মিলে ওটা কইমু, আগের দিনের দেখবাই প্রচুর মানুষে যখন মাতবা কইবা ও ও দেখছো নি আগের দিনের মানুষে তো কইয়া যাইতা মিছা কইতা না। আমরা সিলেটি বাংলার মানুষ যারা আছেন, সিলেটি মানুষ ময় মুরব্বী আছেন, এরা খুব সুন্দর মিলিয়ে মিলিয়ে শিলক মারি মারি মাততা। শিলকটা কিতা দেওয়ানো নি, যেমন কইবা বাপে বেটা গাছে গোটা মায়ে জি গাইয়ে গি। কথাখান চিন্তা করে দেখিও, একটা ফুড়ির যদি বিয়া হয় দেখবা ফুড়ি গুড় নচ লাগে খুঁজাইবা কোনখান জানো নি গিয়া, খুঁজাইবা ইগুর মা বালানি, ইগুর মাসি বাড়া বালানি, ইগুর দিদা কি দাদি এইন বালা আসেননি। এরার যদি নসল বালা থাকে, ফুড়িগু যদি তোরা খালাও থাকে, তোমার ঘর সংসার সুন্দর থাকবো। ইকান দেখিও, ইটা আমরা সিলেটি মানুষে খুব মানিয়া চলে। এর লাগি এক কথায় বুঝাই দিন, বাপে বেটা গাছে গোটা মায়ে জি গাইয়ে গি, গাই জেলা হইব সেই তালে তার ঘি উঠব, সেই তালে তার স্বর থাকবো, স্বর তাকে ঘি উঠবো। মা জেলা তার জি ওলা হইব। কম বয়সে হয়তো মিলতো না পারে, কিন্তু যখন একটা বয়স আয়, সংসার সাংসারিক হওয়ার পরে নিজে সৰুতা মৰুতা পাওয়ার পরে একটা বয়স যে সময় আয় ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর ফুরিন্তর, দেখবাই ও মার মতো ব্যবহার করে। গাছে গোটা তুমি যদি চুরালা চুকা চুকা মানে টক আম যদি গাছে গুড়ো তেও ওলা চুরালা আমও ধরবো, এগো কবল লাগান আম ধরবো নি খোঁজাইন ধরতো নাই তো। আর বাপে বেটা, বাপ জেলা তার বেটাও লাগাইব। বাপ যদি ধার্মিক ধর্মকর্ম করে, ধার্মিক মানুষ থাকে, যেন নিজের মনটা বালা থাকে বাচ্চা বাপর, তে দেখবা ফুয়াইগুলো মন বালা থাকবো, ধর্মকর্ম করবো। তে আগের যে সিলেটি ময়মুরব্বী মানুষে মাত্তা এখানে হাসা মাত মাত্তা, এটা হইল আমরা সিলেটি বাংলার মাত তোমার তার লগে শেয়ার করিয়া। বাপে বেটা গাছে গোটা মায়ে জি গাইয়ে কি, ইলা আরো প্রচুর মাত থাকে। যেমন রাজান মানে রানী আর ফেসান মানে ফেসি। কথাই কেন তো এমনি কইলে কেউ বুঝ পাইতা না, কিন্তু আমরা সিলেটি বাংলা যারা সিলেটি মাতে মানুষে এরার সামনে যদি এখান মাতো ফট করে সিলেটি মানুষে বুঝি লিব। এখানের অর্থ কিতা জানো নি? মানে একটা ফুয়ায় যদি বিয়া করে আর বউকু যদি খুব চমকাই সুন্দর হয়, হৌর বাড়িও খুব শক্তভুক্ত হয় পয়সায় করিয়ে নামে, তে ওয়াত কইবা কিতা রাজা জন্মিতে রানী, মানে ফুয়াইগু রাজা এর লাগে হে রানী হয়েছে। আর ফেসা জন্মিতে ফেসি, যদি আরো ফুয়াই বিয়া করে হেও তেমন শক্তভুক্ত নাই আর হোর বাড়িও তেমন শক্তভুক্ত নাই, তবে বিয়া এখান করতে লাগে, ফুড়িগুলো বিয়া দিতে লাগে, তারা সংসার পাচ্ছে। ও সংক্রান্ত ও ধরনের সম্পর্করে কইবা ফেসা জন্মিতে ফেসি, রাজা জন্মিতে রানী আর ফেসা জন্মিতে ফেসি। ওলা ডায়লগ মারি মারি আমরা সিলেটি হকলে মাতন। আমি এটা ভিডিও ফইর ভিডিও, সিলেটি দাদার ভিডিও প্রচুর আপলোড করছি। আপনারা যারা আমার নতুন ভিউয়ার্স আছেন যাইবা আমার চ্যানেল ভিজিট করবা, দেখবা, যদি ভালো লাগে আমার ভিডিওটাই তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, ফুল সাপোর্ট করবা। আর যদি ভালো লাগে না, এটা মনোরঞ্জনের ব্যাপার, আমি কেন জোর করতাম না যে না না চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও সাবস্ক্রাইব করে দাও, করিয়া কি হইতো যদি ভিডিও না দেখো, তে তুমি তাই যাইও কিয়া, যদি তোমার তার ভালো লাগে তে তো থাকবাই। সিলেটি বাংলা প্রচুর মাত থাকে, ও যে কইলাম না বটিরে আমরা দা কই, আমরা যে ঝাড়ু দেই যেন ঝাড়ু, কেউ কেউ কই নানি হিন্দিতেও, আমি তো হিন্দি দেখান এখান তো হিন্দি পুরা আলাদা ভাষা, ইংলিশ দেখান এখান পুরা আলাদা ভাষা, তবে সিলেটি বাংলাটা কিতা জানো? ও যে আতর ফাঁস আঙ্গুল বাংলা একটা ভাষা, এরপরে এইগুলো সিলেটি বাংলা এক নমুনার মাত বা, এরপরে বরিশাল বাংলাদেশের যে বরিশাল থাকে তারা এক জাতর মাত বা, চাটগাইয়া হলে এক জাতর মাতিবা, মানে এক বাংলারে কয়ে বাই মানাই দিছে। এর লাগি আমি তোমার তানোর লগে শেয়ার করি। আর আলাদা ভাষা নাই, কিন্তু সিলেটিটা হইল কি বাংলারও এক রূপ, বাংলা ভাষায়ও মাতি। আমার ভিডিও যে দেই, আমার ভিডিওত প্রচুর কমেন্ট আয়, যেমন কইছিলাম না আমার চ্যানেলে প্রচুর ভিডিও আপলোড করছি সিলেটি বাংলায় সবজির নাম কিতা, যেমন শিম আছে যেন শিমটা আমরা সিলেটি হলে উড়ে কইম, কোনোদিন আমরা শিম কই না। আমরা বাজার উজারি তাত গিয়া যদি সবজি আলাইন তোরে কো ইটা শিম আছে নি বা ইটা হাগার লাগান চাইতা কই, কেউ বুঝে, বেশিরভাগ মানুষে বুঝবাইন না, আমরা উড়ি সকল সময় কই। ওই যে বরবটি, বরবটি আমরা সিলেটি হলে বরবটি কই না, আমরা রামাইশ কই। ঢেঁড়স যেন আমরা ঢেঁড়স ঢেঁড়স কই না, ভেন্ডি কই। তে ও ধরনের সবজির নাম বদলাইল আছে, আমি ভিডিও আপলোড করছি। এরপরে ফাঁকি ফক্কির নামও আলাদা আছে, এটা ভিডিও আপলোড করছি। জন্তু জানোয়ারের নামও আলাদা আছে, এটা আমি সবটা আপলোড করছি। গরজ দেন দেখিও, সবর গরও দেখবাই টিক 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 করে নানি টিকটিকিয়ে, এই টিকটিকিরে আমরা সিলেটি হলে কিন্তু টিকটিকি কই না, আমরা আলি কই।
যদি সিলেটি কোনো মাতর মাঝে দেখবা টিক টিক করছে, কইবাও দেখো আলিয়ে টিক টিক করছে, কইতা নাই টিক টিকিয়ে টিক টিক করছে। তেলা ফুকা যে আরশুলা, ইটারে আমরা সিলেটি হলে তেলা ফুকাও কই না, আরশুলাও কই না, আমরা এগুলো তেল চূড়া কই। ও সংক্রান্ত প্রচুর ভিডিও আমার চ্যানেলও যাইবা দেখবা, যারা নতুন ভিউয়ার্স আছেন খুব ভালো লাগবো সিলেটি বাংলা মাতটা শুনতে, আপনাদের খুব বেশি ভালো লাগবো, দেখবা গিয়া। এর বাদে কিতা জানেননি, আমরা সিলেটি হলে কইলাম না নি মরচর গুঁড়া হলদির গুঁড়া ইটা এখানে বদলাই থাকে, এমনকি কালারটা পর্যন্ত সবুজ কালার, আমরা সিলেটি হলে সবুজ কালার খুব কম কইবা, পড়াই লেখায় কইবা সবুজ কালার, কিন্তু ওই ডেইলি দিনের একটা মাত কথা আছে নানি, ইতার মাঝে সবুজ কালার কইতাও না, কচুয়া রং, রঙ্গর কালার মানে রঙ্গর নাম আলাদা, সকল তার নাম আলাদা থাকে। এটা আমি সিলেটি রূপ আমার ব্লগিং চ্যানেল যেটা দিয়ে আপনারা এখন দেখরা বর্তমানে ভিডিওটা, আমার ব্লগিং চ্যানেল, আমি এটার মাঝে ডেইলি দিন সকাল থেকে রাত পর্যন্ত কিতা করি এটাও শেয়ার করি। আমরা সিলেটি জল দামাইল আছে, সিলেটি মানুষ ওলা মাতন, সিলেটি মানুষ ওরকম ডায়লগ দেন, ইটা ডায়লগ মারি মারি মাতন ময় মুরব্বী হকলে, এটা সব ধরনের ভিডিও আপলোড করছি, আপনারা যাইবা গিয়া দেখবা। আরও প্রচুর মাত কথা আছে সিলেটি হকল, যেমন রান্না করো মানুষে জল খাইছে গ্লাস দিয়া জল খাইতো, কিন্তু আমরা সিলেটি হকলে কেউ গ্লাস কইতা না, হকলে কইবা গল্লাস। থালা, থালার মধ্যে তো ভাত খাই না নি, আমরা সিলেটি হকলে থালা কই না, সিলেটি হকলে কিতা কইন জানো নি, থাল। এমন কেউ যে ফানের বাটা থাকে, আমরা ফানের বাটা কই না, আমরা সিলেটি হকল একজন আরেকজনের বাড়িতে গেলে কিতা কইবা জানো নি, দেখি রে তোমরা থালি খান দেখাও, শুধু থালি কই, আমরা বাটা কই না, ফানের বাটা কই না। এরপরে হাঁড়ি যে আছে, সবর ঘরেও হাঁড়ি থাকে না নি, হাঁড়ি তো আমরা কইও না, আমরা হয় ডেগ আর নাইলে হান্ডি কই। এর বাদে দেখবা টক কোনো জিনিস, টক কোনো ফল, টক জাতীয়, এটারে আমরা টক কইতাম না, আমরা কইমু ও চুকা, নাইলে আখেরি টেঙ্গা, মানে বেশি টেঙ্গা, বেশি টক রে আমরা কইমু আখেরি টেঙ্গা। প্রচুর মাত আছে, যদি সিলেটি না হইন তাহলে বুধু পাইতা নাই, আমরা সামনে মাতিয়া যাইমু গিয়া। আর সিলেটি হইলে তো অবশ্যই শুনবা, অবশ্যই এটা বুঝবা। তাই আমি যেন ভিডিও কল ছাড়তাম, তাই আমার ভিডিওর মাঝে কমেন্ট আইতো যে সিলেটি ভাষায়, সিলেটি বাংলায় মাতা ভদ্র সমাজও মাতাই যায় না এমন একটা ভাষা। আচ্ছা, ও যে ওখানটা মানুষটা আমার কমেন্ট করলো, আমি মানুষটার নাম লইয়া না হোসাইন, মাথার মাঝে এক কোটিও বুদ্ধি নেই। বর্তমানে আমার ভিডিওটা যে মোবাইলের ওপার পাশে থাকি আপনারা ইনতে হকলে দেখরা, আপনার তো আশা ভদ্রলোক নানি, তে কোন চাই সিলেটি বাংলা ভাষা কিতা ভদ্রলোকে শুনে নানি, লোক মানুষটা কইল কিতা, ও ধরনের কমেন্ট করেন। আমি কইছি সিলেটি ময় মুরব্বী হকলে আগে যেটা ডায়লগ মারতা ওখনো ইটা মিলে, ডেইলি দিনের চলাই ফিরায়, সৰুতার চলা ফিরায়, ফুয়া ফুরিনতের যেন আচার ব্যবহার থাকে সকল তার লগে মিলে। এবং আমরা মা কাকি হকলে কইবা আগের দিনের মানুষের মিছা কইতা নাই, ঠিকও কইতো, ও ওখনো তা মিলে। তে ইটা যে মিলে এখন হয়তো আমার এই ভিডিওটা দেখিয়া কেউ কমেন্ট করে দিতে পারে, ও সিলেটি ময় মুরব্বী হকলে খালি হাসা মাত মাতা, আর আর অন্য বাংলায় ময় মুরব্বী হকলে হাসা মাত্তা নানি, ইটার মানে ইটা নাই, সবেই মাতইন। তবে আমি যেহেতু সিলেটি লইয়া মাতি আর লাগে কইছি আমরা সিলেটি ময় মুরব্বী হকলে ওলা ডায়লগ মারি মাতইন।
ও যে জেনা বাগর নালিশা তার মাঝে আদা আর কাঁচা মরিচ, ইখানোর অর্থ কিতা জানো নি? সিলেটি হইলে ফট করে বুধবাই লিব, সিলেটি না হইলে বুধবাইতো নাই। মানে ফুড়িগু বেশ সুন্দর নাই, তে তাই নালিশা কত ফুড়িগু অত সুন্দর নাই তো অত সাজগুজ কেনে, কেনে ফুড়িগু সুন্দর না হইলে সাজগুজ করতে পারে না নি। ও ধরনের মানে গিরাইয়া, যেমন বিদ্রুপ করারে আমরা গিরাইয়া গিরানি কই, গিরাইয়া মাতটারে সিলেটি হলে কইবা জেনা বাগর নালি শাক তার মাঝে আদা আর কাঁচা মরিচ, মানে পাট শাকে আমরা নালি শাক কই। আর নালি শাকটা দেখবা সাদা মাটা সকলখানেও পাওয়া যায় বর্ষার সিজনে, মানে তার মাঝে আদা কাঁচা মরিচ দিয়ে অত এখানে স্বাদ ধরানির কিতা, সেম হলা ফুড়িগু সুন্দর নাই তার অত এখানে লিপস্টিক সোনো পাউডার লাগানির মানে কিতা। অতটা কথারে আমরা সিলেটি হলে এক কথায় কই দিবা হুম জেনা বাগর নালি শাক তার মাঝে আদা আর কাঁচামরিচ, ও ধরনের মাত মাত হয়। এটা প্রচুর ভিডিও আমি আপলোড করছি, যাইবাই দেখবাই আরাম পাইবাই। আমরা সিলেটি বাংলার মানুষের মাত খুব ভাল লাগবো, ভালো লাগবো দেখিও তুমি তাই। আরও প্রচুর মাত আছে আমরা সিলেটি বাংলায় মাতইন, যেটা সিলেটি না হইলে বুঝতে পারত নাই। যেমন আমরা আছে না কইব না এদিকে তাকাবি না, আমরা ওইটা আমরা সিলেটি হলে ও কথাটারে এদিকে তাকাবে না, এখান এখান সিলেটি বাংলায় কইবা কিতা ইবাই চাইস না, তাকানিরে আমরা চাওয়া কই। যেমন শুদ্ধ বাংলায় কইবা বাব্বা তুমি তো অনেক বড় হয়ে গেছো, দেখবা প্রচুর ই কথাটা সচরাচর সব ফ্যামিলিতে চলে। যেমন এক বছর পরেও যদি এগু সরু তারে তুমি গিয়া ঘুরিয়া দেখো, দেখবা এগু বাক্কা বড় হয়েছে, ই কথাটা সকলে কয়। যেমন শুদ্ধ বাংলায় কইব বাব্বা তুমি তো অনেক বড় হয়ে গেছো, ও কথাটারে আমরা সিলেটি হলে যেমন সরু তাই এগুলো সিনিয়র না বড় হয়ে গেছে, এগুলো কইবা কিতা হে এক গো মাই এগু তো যে পান্ডা হইছে চিন পাওয়া যান না, ওই ধরনের মাত হইল কি আমরা সিলেটি বাংলার মাত। খুব সুন্দর হয় সিলেটি বাংলার মাত। আর আমরা সিলেটি হলে যদি দুই সিলেটি একলগে একখান হইয়া যদি মাতাত লাগইন, অন্য শুদ্ধ বাংলায় যারা মাতে কি অন্য বাংলায় যারা মাতবো এরা বুধু পাইতো না আমরা কিতা মাতিয়া যাইয়া সামনেও এগুর দুর্নাম গাইয়া বেড়াইলিমু টেরু পাইতো না। শুদ্ধ বাংলায় একদম সহজ কথা, ডেইলি দিনও রাইত ইখান হকলে করেন, যেহেতু মানুষ আছে মানুষ তো শুয়ে পড়ো, ও শুয়ে পড়োটারে আমরা সিলেটি বাংলায় কইম কিতা ফইতাক নাইলে ফুতিরো। দেখো যে সিলেটি না হইলে ওখানকে বুধ পাইব, যদি শুদ্ধ বাংলায় এগু মানুষ যদি তাকে শুদ্ধ বাংলায় কথা কয় মাতে, আর এগু আমার গরু আয় আর আমি যদি কই ফুতিরো না ফইতাক বুধ পাইব নি। বেশি মিষ্টি আমরা কইব আখেরি মিঠা, বেশি দিয়ে আমরা আখেরি কইম, নাইলে কেউ আখেরি না কইয়া কইবা কিতা ই সপাত মিঠা, মানে প্রচণ্ড মিষ্টি দেওয়া হয়েছে, যে কোনো একটা চা তুবালা। টক তো কইলাম আমরা টেঙ্গা নাইলে চুকা কই, নাইলে খর কই, কিন্তু টক কইতাম নাই। যেমন টক জাতীয় তেঁতুল দিয়া রান্ধা হয়েছে, টক করা হয়েছে মাছ উচ দিয়া খাইবার আমরা সিলেটি হলে খুব খাই, কইবা কিতা টেঙ্গা খর রান্ধা হয়েছে। খাওয়া দাওয়া ইকান তো আর সকল মানুষেও করে, যতজন জিততা আছেন সকলেও খাওয়া দাওয়া করে। যেমন শুদ্ধ বাংলায় খুব সহজে কোয়া হয় না খাওয়া দাওয়া শেষ নাকি, ও কথাটা আমরা সিলেটি হলে কইবা কিতা খানি দানি মানে শেষ নি কি খানি দানি হয়ে গেছে নি, ও ধরনের খাওয়া দাওয়া কইনা খানি দানি।
সিলেটি বাংলায় একটা কথা আছে, গাইয়ে বাছুরে মিল থাকলে আটু পানিত কিরানি যায়। মানে গাইয়ে বাছুরে যদি মিল যদি থাকে, গাইগু যদি আটু পানিতে থাকে, খিরানি মানে দুধ খিরানি যায়। যদি তোমার যদি একজনের লগে মিলও থাকে, এখন বাদ মাত মাতিয়া গেলে গিয়েও ইটা কিচ্ছু নাই কইয়া তুমি ইগনোর করে দিবাই। ও ধরনের ও সংক্রান্ত মাত্রে আমরা কইবা গাইয়ে বাছুরে মিল থাকলে হাঁটু পানিতে কিরানি যায়। আর যদি মিলও থাকে না, মশা এগো গালো বইলেও বেটা আত্মে চড় মারা যায়। এটা হলো সিলেটি বাংলার মাত। আরো সিলেটি বাংলায় মাত কিতা, সুরে সুরে আলি, এক সুরে বিয়া করে আর এক সুরের হালি। মানে তুমি দেখবাই তোমার সঙ্গ জেলা, তুমি সঙ্গ অনুযায়ী তোমার বন্ধু বান্ধব, তুমি যে পর্যায়ে মানুষ ও পর্যায়ে তোমার বন্ধু বান্ধব হইব। এখন দেখবাই পাঁচ বছরের বাচ্চা তার পাঁচ বছরের বয়সী আর এক শিশু তার বন্ধু বান্ধব থাকবো। তুমি কলেজ স্টুডেন্ট থাকলে সেই কলেজেরই পড়ার স্টুডেন্ট সকল তোমার বন্ধু বান্ধব থাকবো, তোমার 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 সামঞ্জস্যর লগে মিলাইয়া তোমার বন্ধু বান্ধব থাকবো। তে ওলা সুর যেগু তার আরক সুরের লগেও তার বন্ধুত্ব থাকবো, তার কোনো ভদ্রলোক বালা মানুষের লগে বন্ধুত্ব থাকতো নাই। দুই কমিন্দ, আমরা সিলেটি হলে কমিন্দ কই, মানে খুব খারাপ প্রকৃতির মানুষরে আমরা সিলেটি হলে এক কথায় কইবা এগু কমিন্দ। দুই কমিন্দ, এক কমিন্দ আর এক কমিন্দর লগেও বন্ধুত্ব করবো, এক কমিন্দ আর এক বালা মানুষের বন্ধুত্ব হইতো না। সিলেটি বাংলায় আরও মাতই বাদী বিবাদী দুইজনেও তো দরবার লাগে, কিন্তু আমরা সিলেটি বাংলায় কইবা কিতা, এক বালাই আর এক ইতরে দরবার লাগে না, দুই ইতর একটা নইলে দরবার লাগে। ওই সংক্রান্ত কথারে কইন কিতা, সুরে সুরে আলি, এক সুরে বিয়া করে আর এক সুরের হালি। ডায়লগ মারি মারি আমরা সিলেটি হলে মাতই। সহজ সহজ কথা, যেমন সিলেটি বাংলায় মাতিলে বুধু পাইতা না, যেমন এদিকে ওদিকে দেখবি না, সোজা কথা নানি। কিন্তু ওখানে আমরা সিলেটি হলে যখন কইবা কইবা আতারে ফাতারে চাইস না, এদিকে ওদিকে কইম আমরা আতারে ফাতারে চাইস না। খুব সহজ সহজ ডেইলি দিন চলতে ফিরতে আমরা সিলেটি মানুষের প্রচুর মাত কথা থাকে, যেটা সিলেটি না হইলে আপনারা বুঝ পাইতা নাই। আর আমি রূপু সিলেটি, আমি আপনারা সকলের কথা দিছি আমরা সিলেটি বাংলায় কিলা মাতন কিলা না। তবে সব জিনিসের একটা ইতিহাস থাকে, সব জিনিসের আমি অত গেহরাইছে তোমার তানোর লগে শেয়ার করার যেয়ে না। আমি যে একজন সাধারণ গৃহবধূ, আমার চলতে ফিরতে আমার হরুতা মুরুতার লগে আমার রান্দা বাড়া খাওয়া দাওয়ায় যেটা মাত আমি ব্যবহার করি, যেটা মাতি আমি, এটা শুদ্ধ বাংলায় কিতা এবং সিলেটি বাংলায় কিতা, ওই সংক্রান্ত ভিডিও আমি এবং শেয়ার করি, তুমি তাই দেখো। আমার ভিডিওটা যদি এই সিলেটির উপর ভিডিওটা যদি ভাল লাগে একটা like comment share করবে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। শুকনা মাছ, শুকনা মাছরে আমরা হুকইন বা শুটকি হইম, হুটকি হইম, এগুলো আমরা শুকনা মাছ কোনোদিনও কইম না, কইতা কই না আমরা কোনো দিনও আমরা শুকনা মাছ কই না, হুকইন নাইলে হুটকি কই। শীতল, আমরা শীতল সিলেটি হলে কই না, আমরা সবসময় হিদল কই, হয় রসইকার ব্যবহার করি, শীতল কই না আমরা হিদল, হিদল চাটনি, হিদল ধরো, ওই সংক্রান্ত খানি আমরা সিলেটি হলে খাই এবং নাম ওই লগে ওটা। সর্ষের তেল আমরা সিলেটি হলে কইমনি সর্ষের তেল আমরা সব সময় এখনও গরম মা খাকি হলে সিলেটি হলে কইবা কিতা মিঠা তেল, ওই মিঠা তেল শেষ হয়ে গেছে রে মিঠা তেল আনিও, কেউ কয় না আমরা সর্ষের তেল, কিন্তু আমরা জানি এটা সর্ষের তেল, তবু আমরা সিলেটি হলে মিঠা তেলও কই।
চাল কুমড়, চাল কুমড় আমরা কই না সিলেটি হকলে, আমরা কুমড়া কই। মিষ্টি কুমড়, ইটার মিষ্টি কুমড় কই না, আমরা মিঠা লাউ। ও ধরনের ছোটো ছোটো জিনিস দেখবা, এটা সিলেটি না হইলে বুঝবাইতা না, এর লাগি তোমার তার লগে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যদি ভাল লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবাই। আর কালকে আবার নতুন আর একটা ভিডিও লইয়া সিলেটি রূপাই আজকের মতো শেষ করে দিলাম। টাটা, সব ভালো থাকিও, সুস্থ থাকিও।